বিড়ি খাইলে বুদ্ধি বাড়ে, সিগারেট খাইলে বুদ্ধি বাড়ে, সগাই গুলে কয়। একটা ডার্বি সিগারেট খাইলে মাথা ছাড়ি দেয় বাহে, একটা আনসার বিড়ি খাইলে শরীর ফ্রি হয়। বিড়ি খাইলে বুদ্ধি বাড়ে, সিগারেট খাইলে বুদ্ধি বাড়ে, সগাই গুলে কয়। একটা বিড়ি খাবার পাইলে মাথা ছাড়ি দেয় বাহে, একটা সিগারেট খাবার পাইলে শরীর ফ্রি হয়। তুই তো চরম বেয়াদব চেংড়া রে, হ্যাঁ? এই রমজান মাসি দিন তুই একটা বিড়ি ধরাছিস, ধরে হানে ভাকার ভাকার করি টানবের নাগছিস। এ চেংড়া, তোর বাড়ি কোটে রে, তুই কার বেটা রে? তুই তো চরম বেয়াদব হয়া গেছিস। দেখেন হাজির বেটা, তোমার আক্কেল নাই, তোমার হুশ নাই, তোমরা এলে কেমন কথা কন, হ্যাঁ? মুই গুল্লিপ সিগারেট টানবের নাগছুং, আর তোমরা কবার নাগছেন মুই বিড়ি খাবার নাগছুং। মোক কি দেখি তোমার ফকির মনে হয় নাকি যে মুই বিড়ি খাইম, মুই গুল্লিপ সিগারেট খাবার নাগছুং? ওরে শয়তানের বাচ্চা শয়তান, এ আজাজিল শয়তানের বাচ্চা, এই রমজান মাসি দিন তুই বিড়ি খাইস আর সিগারেট খাইস, তুই এলে খাবু কেনে, হ্যাঁ? যে দেখবের নাগছিস না, মানুষ রোজা থাকে, মানুষ রাস্তাঘাট দিয়ে হাঁটে, আর তুই বিড়ি ধরে, সিগারেট ধরে, এমন টান টানবের নাগছিস আর ধুমেগুলো ছাড়বের নাগছিস, এলে ওজদারির নাকত যায় নাগে না। তুই এলে কি শুরু করি দিছিস, হ্যাঁ, তুই এলে কি শুরু করি দিছিস? দেখেন হাজির বেটা, মুখের ভাষাখান কিন্তু ভাল করো। তোমরা বেলে মক্কা মদিনে হজ করি আসছেন, কি কয় তোমার সাফা মারওয়া তওয়াফ করছেন, তেউ তোমার এই মুখের ভাষাখান আর ভালো হইল না। আন্দাসুন তোমরা মোক শয়তানের বাচ্চা কবার নাগছেন, এটা শয়তানের বাচ্চার এটা কি হইল? হ্যাঁ, মুখের ভাষা তোমরা খারাপ করবের নাগছেন কেনে? এ বেয়াদবের বাচ্চা বেয়াদব, শয়তানক শয়তান কবার নাংতে কি রে? তুই তো একটা ইবলিশ শয়তান, তুই আজাজিল শয়তানের বড় ভাই। হ্যাঁ, এই রমজান মাসি দিন তুই তো রোজাও থাকিস নে, রোজা না থাকিয়ানে তুই বিড়ি ধরাছিস, সিগারেট ধরাছিস, একটা টানবের নাগছিস আর ফোকত ফোকত করি ছাড়বের নাগছিস। হ্যাঁ, এলে ওজদারি লোকের এলে বিরক্ত হয় না, রোজা ভাঙ্গি যায় না, এলে তুই কি এলে শুরু করি দিছিস? হ্যাঁ, আবার ফির কইলে ফির তোরে ডাপট খান বেশি। দেখেন হাজির বেটা, তোমরা একজন হাজি মানুষ, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা থাকেন, হ্যাঁ, তো তোমরা এলে দেখবের আসবেন কেনে? কায় সিগারেট খাওক আর বিড়ি খাওক আর গাঞ্জা খাওক আর মদ খাওক, তাতে তোমার কি এটা আকরিছে? তোমরা এটা এসি তোমার নাক খান এমন করি গলান কেনে? কি হইছে তোমার? এ বেয়াদব চেংড়া, মোর কি হইছে মানে? তুই তো বায়ু দূষণ করবের নাগছিস রমজান মাসি দিনত। এ চেংড়া, তোর বাপের নাম কি রে? তোর বাপের নাম আগত ক তো, দেখো তুই কার বেটা? তুই এমন বেয়াদব হছিস, তোর আগত বাপের নাম ক তো। দেখেন হাজির বেটা, বাপের নাম শুনি কি করবেন? তোমার বেটির সাথে মোর বিয়েও দেবেন নাকি? যে তোমরা তো খোঁজ খবর নেবেন, হ্যাঁ, মোর বাপের নাম শুনি তোমার কি হইবে? এ চেংড়া, তুই হাসেমের বেটা নয়াস রে? হাসেম তোর বাপ হয় না? হ্যাঁ, তোক তো দেখবের নাগছুং হাসেমেরে তুই বেটা। হ্যাঁ, মুই হাসেমেরে বেটা, তাতে তোমার কি হইছে? হ্যাঁ, তোমার কি হইছে? মুই হাসেমের বেটা হং আর ওই কাশেমের বেটা হং, তাতে এটে তোমার কি আকরিছে? তোমরা যেটে যাওয়ার বেড়াইছেন সেটে যাও। তোমরা এলে দেখেন কেনে? হামরা চেংড়া ব্যাংরা মানুষ, হামরা কি করি করি, তোমরা এটে এসি নাক গলান কেনে? তোমরা যেটে যাওয়ার বেড়াইছেন তোমরা সেটে যাও। এ বেয়াদব চেংড়া, তোর বাপ ওই হাসেম হইল একটা ভাল মানুষ, সে ভাল মানুষের ছোয়া হয়া তুই এত বেয়াদব হছিস, এত ইবলিশ শয়তান হছিস, মুই তো সেটা কল্পনা করিয়ে পাং নাই। মুরব্বি মানুষ দেখলে তুই সালাম কালামও দেস নে, এমনিতে রমজান মাসি দিন আর তুই বিড়ি খাবার নাগছিস, সিগারেট টানবের নাগছিস, আর মোরে সাথে তুই গালা ফাটে তুই তর্ক করবের নাগছিস। হুঁ, কামখান একেবারে আখেরি গেছে, তোমাক মোক সালাম দেওয়াই নাগবে। তোমরা মোর ওটে জোর করি সালাম নেবেন নাকি?
সালাম এটা হইল নিজের ইচ্ছে, মোর ইচ্ছে হইলে তোমাক দেম সালাম, মোর না হইলে মুই না দিম। তাতে কি তোমরা জোর করি মোর সালাম নেবেন নাকি? হ্যাঁ, তোমরা ঠিক যাও, যাও তো, তোমার সাথে মোর কথা কওয়ার রুচি নাই। মোর একেবারে সিগারেটটা খাওয়াই মোর মাটি করি দিলেন। হ্যাঁ, একটা গুল্লিপ সিগারেট নিছুং, হাস করি টানিম, আর তোমরা মোর এটে এসে ডিস্টার্ব দিবার নাগছেন। মুই এলা নিয়ে বুঝনু, ফেরাউন মেলা দিন আগত মরি গেছে, ওই তারে ওই যে কি কয় বংশধরগুলে এলাম পৃথিবীত আছে, তো সেলে একেবারে ইবলিশ শয়তানের বাচ্চা এক একটা করি হয়া গেছে। হ্যাঁ, আজাজিল শয়তানের বাচ্চা হয়া গেছে। হ্যাঁ, মুরব্বি মানুষ দেখলে সম্মান তো দেয় না, দেয় না, বিড়ি সিগারেট খায়, আবার মুখ পাকে ছাড়ে আর তর্ক করে। হ্যাঁ, তো তোমার গুলের কি মরার ভয় নাই রে? খালি মরি মরি দেখো রে, মরি দেখো, বুঝছেন? মরি মরি দেখো তোমার গুলের কি হালটা হয়।
দর্শক, আমাদের সমাজে এখনো কিছু বেয়াদব ছেলেপুলে আছে, মুরব্বি মানুষ দেখলে সম্মান দেয় না, সালাম তো দূরের কথা, উল্টে আরো বেয়াদবি করে। তো যাই হোক, আজকের ভিডিওটি জানি না আপনাদের কেমন লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে মজার মজার Talking Tom Comedy video নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে এ পর্যন্তই, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।